ভাগ্যবান তারাই হয় যারা সেই মহামূল্যবান প্রতিভা নিয়েই জন্মায়। মুস্তাফিজুর রহমান তাদেরই একজন, যার ভেতরে আছে প্রতিপক্ষকে ঘায়েল করার হাজারটা অস্ত্র।
সময়ের সাথে পরিকল্পনা বদলাচ্ছে মুস্তাফিজুর রহমান। গতি নয়, ধীরে বল করে যাচ্ছেন সাফল্যের দিকে। মুস্তাফিজুর রহমান একসময় ছিলেন গতি যদ্দূরা এক কাটারের জাদুকর, কিন্তু সময় বদলেছে আর সেই সঙ্গে বদলাচ্ছে তার কৌশলও। যেখানে অন্যরা গতির পিছনে ছোটেন, সেখানে মুস্তাফিজ ধরে রেখেছেন উল্টো পথে, তাতেই মিলছে সাফল্যের চাবিকাঠি। বিশ্লেষকরা বলছেন, আগের চেয়ে এখন তার বলের গতি প্রায় আট থেকে দশ কিলোমিটার কম, কিন্তু উইকেট আগের চেয়ে বেশি ধারালো। স্পিনারদের মতে মাথা খাটিয়ে slow slower off cutter, back of the hand এ সকল দিয়ে বোকা বানাচ্ছে ব্যাটারদের। বিশ্ব বিশ্ব ক্রিকেটে যেখানে ব্যাটসম্যানরা প্রস্তুতি থাকে গতির জন্য, সেখানে মুস্তাফিজ দিচ্ছে ব্রেনের খেলা। বিভ্রান্ত ব্যাটাররা আর ভাঙা স্টাম্প উল্লাসে ফেটে পড়ছে বাংলাদেশ। কিন্তু খেলোয়াড় সময়ের সঙ্গে হারিয়ে যাওয়া আরও কিছু খেলোয়াড় সময়কে জয় করে নতুন রূপে ফিরতে আসছে। মুস্তাফিজের এমন সিদ্ধান্ত, নতুন করে পরিকল্পনা আপনাকে কতটা মুগ্ধ করেছেন এবং মুস্তাফিজের ভক্ত হিসেবে আপনাদের কেমন লেগেছেন তা অবশ্যই জানান।